সামাজিক অবক্ষয় রেখে বিরল দৃষ্টান্ত স্থাপন করলো একে জন্মদাত্রী মা। পরকীয়ার জেরে নিজের পাঁচ মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করলো তার জন্মদাত্রী মা। পরকীয়ার জেরে প্রাণ দিতে হলো পাঁচ মাসের শিশুকে। ঘটনা সোনামুড়া থানা এলাকার রামপদ পাড়া এডিসি ভিলেজে। ঘটনায় জানা যায়, রবিবার গৃহবধূ সুচিত্রা দেববর্মা তার পাঁচ মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। স্বামী অমিত দেববর্মা রাবার ট্র্যাপিং এ করে জীবিকা নির্বাহ করে। তাদের সাত বছরের একটি ছেলেও বর্তমানে রয়েছে। প্রতিবেশী একজনের সাথে প্রায় এক বছরের উপরে সুচিত্রা দেববর্মার সাথে অবৈধ সম্পর্ক রয়েছে, যেটি পরিবারের মূল অশান্তির কারণ ছিল, যার পরিণতি প্রাণ গেল পাঁচ মাসের শিশু কন্যার। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সোনামুড়া থানার ওসি সহ বিশাল police বাহিনী। গ্রেপ্তার করা হয় মানুষী রূপী রাক্ষসী জন্মদাত্রী মাকে। police গিয়ে পাঁচ মাসের শিশুর নিথর দেহ উদ্ধার করে সোনামুড়া হাসপাতালে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য।
মরছে?
এ আমার নাতিনি।
বয়স কত?
বয়স পাঁচ মাস হইব।
মারা গেছে কোন সময়?
মারা গেছে পাঁচটার সময় বলে মারছে, আমার বউ কয়, পুতির বউ, বরপুতির বউ।
কে মারছে? বর ফুতের বউ মারা লাইছে?
হুম হুম
ফুতের বউ মারছে না ফুতে মারছে?
না পুতি না, ওই পুতির বউ মারছে।
কি কারণে মারছে?
কথা হইলে এটা লজ্জা ব্যাপার।
হুম
আমার কাকা তো ভাই লগে লাইন বলে থাকে, এদের এই টেনশন লইয়া তার বিষ রাখতো না, এই শুনলাম আর কি, এমনি বলে মারছে।
হুম হুম ও মানে অন্য পরকীয়া সম্পর্ক মনে করে মারছে না?
হুম ওই মানছে বলে কয় এটা তোমার না, তোমার বিষ না, অন্য তার তোর কাকার বিষ, এরম বলে কয়।
ও
এই টেনশনে মাইরে লাইছে।
তো কনে কি কয় নাকি ছেলের বউই মারছে?
হ,
কি নাম ছেলের বউয়ের?
সুচিত্রা বালা।
আর আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম অমিত কুমার,
কোন জায়গা বাড়ি?
রামপদর বাড়ি।
থানা কোন জায়গা? কোন থানা? সোনামুড়া থানা।
হুম, সোনামুড়া থানা।
ও তা আপনি কোন সময় আনছেন এখানে?
আমরা এখানে আনছি আমরা সাড়ে একটা এরকম বাজবো, ও বাজবো
ও মানে পোস্টমর্টম করাইছেন এখন?
না, ডাক্তার বলে নাই, কালকা বলে করাইব।
কি কয় ডাক্তার নাই? ও এখন মর্গে রাইখা দিছে।
হুম,
যে মায়েটা মারা গেছে মেয়েটার নাম কি?
রিলমি বলে, রিলমি নাম রাখছে তারা, রিমি বলে।
রিমি।
হুম,
ও তখন হেরা কো মা বাপ কো মেয়ের যেটা মারা গেছে, আমরা ছেলের বউ কো ছেলে কই?
এ মারা গেছে তার মা, থানা নিয়ে দিছে আমরা।
হুম আমরা নিয়ে দিছেন।
হুম।
আর।